আমি আমাদের ডিরেক্টর স্যারকে একটু ধন্যবাদ জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি।
নারীর ক্ষমতায়ন মানে শুধু স্বনির্ভরতা নয়, বরং সমাজের সার্বিক উন্নয়ন। কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাঙামাটির কাপ্তাইয়ের চন্দ্রঘোনা কেপিএম গেট সংলগ্ন এলাকায় আদিবাসী হস্তশিল্পীদের তৈরি পণ্য প্রদর্শন ও বিক্রয়ের জন্য ফ্রেন্ডশিপ হস্তশিল্প বিক্রয় কেন্দ্র শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল 10টা 30 মিনিটে চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান হাসপাতাল ও কম্প্রিহেনসিভ কমিউনিটি হেলথ প্রোগ্রামের উদ্যোগে এই কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন খ্রিস্টান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়ং এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপ্তাই যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কম্প্রিহেন্সিভ কমিউনিটি হেলথ প্রোগ্রামের ম্যানেজার বিজয় মার্মা। প্রধান অতিথি মোহাম্মদ হোসেন বলেন, নারীদের স্বনির্ভরতা নিশ্চিত করতে সরকার স্বল্প সুদে ঋণ দিচ্ছে এবং গ্রামীণ হস্তশিল্পের প্রসারের কাজ করছে। আজকের এই কেন্দ্রের উদ্বোধন নারীদের আত্মকর্মসংস্থানের জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। তিনি আরও বলেন, কাপ্তাই দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হওয়ায় এখানে হস্তশিল্পের বিপুল সম্ভাবনা রয়েছে। পর্যটন শিল্পের বিকাশের সঙ্গে এখানকার হস্তশিল্পেও জনপ্রিয়তা পাচ্ছে।
প্রোগ্রামটা রয়েছে, সেখানের মধ্যে একটা প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে মার্কেট লিঙ্কেজ প্রোগ্রাম। সে মার্কেট লিঙ্কেজ প্রোগ্রামের মধ্যে মূলত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে গ্রামীণ মহিলারা রয়েছে, বিশেষ করে আমাদের স্বাস্থ্যকর্মী বা আমাদের বিভিন্ন গ্রাম উন্নয়ন দলের যে মহিলারা রয়েছে, তারা এলাকার মধ্যে বিভিন্ন মহিলারা যারা বিভিন্ন ধরনের হস্তশিল্পে পারদর্শী, সেই হস্তশিল্পে তাদের নিজেদের হাতে বানানো সেই বিভিন্ন ধরনের জিনিসগুলো তারা সংগ্রহ করে এই ধরনের মার্কেট লিঙ্কেজ সেন্টারের মধ্যে তারা নিয়ে আসে। অনেকে আছে তারা ঘরে তারা তাদের।
খ্রিস্টান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়ং বলেন, আমরা নারীদের কর্মসংস্থানের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছি। এই বিক্রয় কেন্দ্রটি উদ্যোক্তা নারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। কম্প্রিহেন্সিভ কমিউনিটি হেলথ প্রোগ্রামের ম্যানেজার বিজয় মার্মা বলেন, আমরা চাই পর্যটকদের সংখ্যা আরও বাড়ুক এবং এখানকার হস্তশিল্প দেশব্যাপী ছড়িয়ে পড়ুক। এজন্য আমরা নানাভাবে সহযোগিতা চালিয়ে যাব। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, নারী সমিতির নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এই উদ্যোগ আদিবাসী নারীদের অর্থনৈতিক উন্নয়ন ও হস্তশিল্পকে জাতীয় পর্যায়ে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এই বিক্রয় কেন্দ্র শুধুমাত্র একটি ব্যবসায়িক প্ল্যাটফর্ম নয়, বরং এটি আদিবাসী নারীদের স্বাবলম্বী করার একটি অনন্য প্রয়াস। পর্যটন ও স্থানীয় সংস্কৃতির সংযোগের মাধ্যমে হস্তশিল্পের বিকাশ নিশ্চিত করতে হবে, যাতে এই শিল্প আরও সমৃদ্ধ হয় এবং আগামী দিনে আরও বেশি মানুষ এতে সম্পৃক্ত হতে পারে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।